The thing is, যে বিষয়ের কারণে হচ্ছে এতগুলো কথা jaal ব্যান্ডের ব্যাপারে বললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Arman Prottoy, welcome back to my Bangla vlog channel. So brand new day, brand new একটা ভিডিও গাইস। আজকে বেসিক্যালি ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে কথা বলবো। অ্যান্ড অনেকদিন ধরে হচ্ছে দেশে অনেক কিছু হচ্ছে যেটা তোমরা দেখতে পাচ্ছ। আমার কাছে মনে হলো ব্যক্তিগতভাবে আমাদের জায়গা থেকে we have to speak up. Like the thing is, কিছুদিন আগে একটা নিউজ বারবার চোখে আসছিল যে jaal ব্যান্ড পাকিস্তানের খুবই ফেমাস একটা ব্যান্ড। We know যে Atif Aslam was the ex member of that particular band, and ওই ব্যান্ডটা হচ্ছে বেসিক্যালি বাংলাদেশে performance করলো বিগত last day, and it was such a good thing.
To go to the concert, especially with friends and families. মানে interesting fact is
Definitely we always appreciate the foreign singers as well as artist. আমি ব্যক্তিগতভাবে পার্সোনালি concert এ যাওয়া অলওয়েজ পছন্দ করি। I would love, আমাদের কিন্তু দেশে এবং দেশের বাইরে ফরেনার অনেক ধরনের হচ্ছে পছন্দের সিঙ্গার্স অ্যান্ড আর্টিস্ট আছে যারা বাংলাদেশে আসলে we always do appreciate, no doubt about that. The thing is, যে বিষয়ের কারণে হচ্ছে এতগুলো কথা jaal ব্যান্ডের ব্যাপারে বললাম, টপিকটা হচ্ছে আমাদের আজকে jaal ব্যান্ড নিয়ে না, টপিকটা হচ্ছে সিকিউরিটি নিয়ে। অ্যান্ড মজার ব্যাপার হচ্ছে গাইজ, আজকে I was scrolling my news feed and interesting একটা ফ্যাক্ট দেখলাম। সেটা হচ্ছে jaal ব্যান্ড যখন concert করেছিল, অডিয়েন্সগুলো যখন যেখানে বসেছিল বা দাঁড়িয়েছিল what ever, ওটার পেছন থেকে শুরু করে একদম কনসার্টের যে মেইন স্টেজ, ওই স্টেজের আগ পর্যন্ত পুরা হচ্ছে army দের বেষ্টনী দিয়ে হচ্ছে ঘেরা। এত সুন্দর একটা সিকিউরিটি, ডেফিনেটলি ভালো লেগেছে যে রিসেন্টলি বাংলাদেশে যে current situation, no one can give the guarantee যে এখানে আসলে আপনি প্রপারলি হচ্ছে সার্ভাইভ করতে পারবেন, আপনার কোনো প্রবলেম হবে না। So we always do appreciate যে প্রপার একটা সিকিউরিটি যদি মেনটেন করা যায় as they are belonging from the international area. So Bangladesh যখন ওরা পারফর্ম করবে, ডেফিনেটলি তাদের প্রপার সিকিউরিটিটা কিন্তু দেওয়া আমাদেরই নৈতিক দায়িত্ব, রাইট? Definitely right. এবং গাইজ, ওখানে দেখে খুব ইন্টারেস্টিং লাগছে, মনে হয়েছে যে মিডল ইস্টের কোনো একটা কান্ট্রি যুদ্ধ বিধ্বস্ত, যেখানে হচ্ছে মানুষ অডিয়েন্সরা গান শুনছে, সামনে একটা ফেমাস একটা ব্যান্ড আছে। ব্যক্তিগতভাবে আমিও আতিফ আসলামের always being a big fan. So ওই জায়গা থেকে মনে হচ্ছে যে army রা যেভাবে হচ্ছে বন্দুক তাক করে দাঁড়িয়ে আছে, বন্দুক তাক করে দাঁড়িয়ে থাকে দেখে মনে হচ্ছে যে খুবই বর্বরতা কিছু চলছে দেশের মধ্যে, এনি টাইম এনি কিছু হ্যারাস হয়ে যেতে পারে, এনি টাইম কোনো ঝামেলা হয়ে যেতে পারে। Current situation wise we do appreciate that. But আমার কথাটা হচ্ছে, এর ঠিক একদিন বা দুই দিন আগে আমি একটা নিউজ দেখলাম, সেখানে তোমরা সবাই জানো it's one of the viral topics of our country currently. So Shakib Al Hasan, Shakib Al হাসানকে নিয়ে আমি প্রিভিয়াসলি গাইজ একটা ভিডিও বানিয়েছে, তোমরা যারা দেখো না ডেফিনেটলি প্লিজ আমার হচ্ছে প্রিভিয়াস ভিডিওটা চেক করে আসতে পারো। ওখানে ওনার রিটায়ারমেন্ট নিয়ে বেসিক্যালি আমি কিছু কথা বলেছিলাম। সো আমার কথাটা হচ্ছে, সাকিব আল হাসানকে নিয়ে অনেক কথা বললাম, যেটা যে ওনার এইটিন ইয়ার্সের one of the limelightful career যদি আমরা আরও বলি স্পেসিফিক্যালি, দারুণ ওনার ক্যারিয়ার ছিল। ওই জায়গা থেকে Shakib Al Hasan was craving for a retirement match in Bangladesh, in Mirpur, our home কন্ডিশনে, যেখানে হচ্ছে সাকিব আল হাসান যদি দর্শকের সামনে থেকে বিদায় নিতে পারে, তার আঠারো বছরের ক্রিকেটিং ক্যারিয়ারটা, সো কল ক্রিকেটিং ক্যারিয়ারটা কিন্তু খুব ভালো যাবে। এবং সেজন্য উনি বিসিবির থেকে শুরু করে সরকার প্রধান মাননীয় যারা আছেন বর্তমানে, তাদের সবার কাছে চেয়েছিলেন কি, তাদের সবার কাছে চেয়েছিলেন প্রপার একটা সিকিউরিটি সিস্টেম, প্রপার একটা নিরাপত্তা। কিন্তু আমার কাছে অবাক লাগছে, ঠিক তার পরদিন হচ্ছে bangladesh cricket বোর্ডের যে বর্তমানে সম্মানিত সভাপতি সাহেব আছেন ফারুক আহমেদ, উনি বললেন যে ক্রিকেটারদের নিরাপত্তা আমরা একটা সার্টেন এরিয়া পর্যন্ত দিতে পারবো, এরপরে কিন্তু আমরা ক্রিকেটারদের নিরাপত্তা দিতে পারবো না, কজ এটা হচ্ছে একটা রাষ্ট্রীয় ব্যাপার এবং একটা ব্যক্তি নিরাপত্তার জন্য তো cricket বোর্ড বসে নাই।
আসলে এটা আমার হাতে না, আমাদের বা আমার বা বিসিবির হাতে না, আসলে এটা আসলে পুরা ওই গভর্নমেন্ট লেভেল থেকে আসতে হবে ওই নিরাপত্তাটা। নিরাপত্তা দুই রকম, একটা হলো গিয়ে আপনার clearance from, I mean like you know জানি না, ও হয়তো বলেছে, আর একটা আরেকটা হলো গিয়ে আপনার মনে করেন আমাদের স্পেকটেটরও আছে, সেই ব্যাপারটা তার ডিসিশন নিতে হবে। এটা আসলে আমরা এটাতে।
তেমন পার্ট হতে পারবো না।
ব্যক্তি নিরাপত্তা আর প্লেয়ারের নিরাপত্তা কমপ্লিটলি টু ডিফারেন্ট থিং আমার কাছে মনে হয়। আমার কথা হচ্ছে, পরবর্তীতে মোহাম্মদ রফিক, যে সাবেক লেফট আর্ম স্পিনার ছিল bangladesh, one of the living legend cricketer, উনি বলেছেন যে ক্রিকেটারকে যদি cricket বোর্ড নিরাপত্তা না দিতে পারে তাহলে cricket বোর্ডের আন্ডারে একটা ক্রিকেটার কেন খেলবে? That is the question. Definitely ওই কথায় লজিক আছে। cricket বোর্ডের প্রধান দায়িত্ব হচ্ছে একটা ক্রিকেটারের ভালো এবং খারাপ দিকগুলোর ব্যাপারে কেয়ার নেওয়া, জিম থেকে শুরু করে ফিজিও থেকে ফুড থেকে শুরু করে লাইফস্টাইল থেকে শুরু করে সব কিছুতে কিন্তু cricket বোর্ড কিন্তু নাক গলায়। কোন ক্রিকেটার কোন গার্লফ্রেন্ডকে নিয়ে চলে যাচ্ছে, কে বিয়ে করে ডিভোর্স হয়ে গেছে, ওইগুলোর ব্যাপারে তো ক্রিকেটাররা কনসার্ন থাকে, সরি cricket বোর্ডরা কনসার্ন থাকে। ক্রিকেটাররা বউরা এসে cricket বোর্ডে কমপ্লেন করলে they always take initiative steps for that, right? So ওই জায়গা থেকে যখন একটা cricketer is asking for the security, সে দেশে এসে রিটায়ারমেন্টে যাবে এবং bangladesh এর no doubt one of the finest cricketer ever Bangladesh produced, Shakib Al Hasan. So ওই জায়গা থেকে কি তার নিরাপত্তা দেওয়াটা উচিত ছিল না? আমার আজকে খুব অবাক লাগছে, bangladesh এর মতো একটা দেশের আমি নাগরিক ভাই, সেখানে হচ্ছে পাকিস্তানের থেকে একটা ব্যান্ড আসছে, খুবই ভালো কথা, jaal ব্যান্ড, তারা পারফর্ম করলো, তাদের জন্য প্রপার সিকিউরিটির ব্যবস্থা ছিল, army র দুই থেকে তিন থেকে চার থেকে মানে যত নিরাপত্তার বেষ্টনে বেষ্টিত করে রাখা যায় সেই ব্যাপারটা আমরা দেখছি jaal ব্যান্ডের সময়। এটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল ব্যান্ড এবং bangladesh এ এসেছে, তারা not the citizen of Bangladesh. তারা কিন্তু bangladesh এর সিটিজেন না। তারা যদি এত সুন্দর প্রপার একটা নিরাপত্তা চায়, so why shouldn't Shakib Al Hasan will get that sort of security in Bangladesh? আমি ব্যক্তিগতভাবে ভাই সাকিব আল হাসানের দালাল না, আমি দালালিও করতে আসি না, সে আমাকে এক পয়সাও দিবে না। ছোটবেলা থেকে আমি ডাইং হার্ট বাংলাদেশি cricket ফ্যান। ওই জায়গা থেকে আমি বলছি যে সাকিব আল হাসানের প্রপার নিরাপত্তা কিন্তু সে ডিজার্ভ করে। আমরা ব্যক্তিগতভাবে একটা মানুষের পার্সোনাল লাইফ, তার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড, ওই জায়গাগুলো নিয়ে আমরা অনেক নার্চার করি। That is the characteristic of ours. সবকিছু ঠিক আছে, এবং সেটার জন্য সে পানিশমেন্ট পেলে বা সেটার জন্য সে যত ধরনের ইস্যুস ফেস করতে হবে, definitely it's his personal thing. But আমার যেখানে কনসার্ন যে bangladesh এর ফাইনেস্ট ক্রিকেটার বা লিভিং লেজেন্ড কারেন্ট, উনি একটা জিনিস চেয়েছে, আঠারো বছরে ভাই bangladesh কে আনডাউটেডলি cricket এসে অনেক কিছু দিয়েছে। তোমরা বলো গাইজ আর না বলো, আমরা যারা cricket ফলো করি বুকে হাত দিয়ে কিন্তু আমরা বলতে পারবো যে সাকিব আল হাসান bangladesh এর cricket এর জন্য কি কি অবদান রেখেছেন। আমি থাউজেন্ড অফ এক্সাম্পল দিতে পারবো, আমি বিলিভ করি তোমরাও দিতে পারবা। এত এত ম্যাচেস যেগুলো সাকিব আল হাসানের কারণে কিন্তু bangladesh জিতছে। এবং ওয়ার্ল্ড ওয়াইড যদি অন্যান্য দেশের কথা বলি, ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে ম্যাক্সিমাম দেশ তো bangladesh কে চিনে না। They thought or they think যে india র পাশের একটা কান্ট্রি হচ্ছে bangladesh. যখনই ইংল্যান্ডের থেকে শুরু করে এরকম ইউএসএ, যেগুলো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, সেখানে যখন জিজ্ঞেস করা হয় যে আপনি কোন দেশের থেকে, if I say like I am from Bangladesh, তখন বলে সাকিব আল হাসানের দেশ, সাকিব আল হাসানের দেশের থেকে আপনি এই কোয়েশ্চেনটা করে। So definitely it's a proud thing. india তেও তো অনেক বড় বড় সুপারস্টার আছে গাইজ, অনেক বড় বড় নামও আছে। সো তারা তো বেসিক্যালি হচ্ছে ওই প্রপার সিকিউরিটিটা পাচ্ছে। সো সাকিব আল হাসান যখন cricket বোর্ডের কাছে একটা সিকিউরিটির বিষয় নিয়ে রিকোয়েস্ট করে, ডেফিনেটলি যদি jaal ব্যান্ড তিন চার স্তরের নিরাপত্তার বেষ্টিত থাকতে পারে, সো সাকিব আল হাসান তো একটা ইন্টারন্যাশনাল ক্রিকেটার, সে তো একজন ইন্টারন্যাশনাল আইকন, সে কি এটা ডিজার্ভ করে না? এই কোয়েশ্চেনটা আমি আমার ভিউয়ার্সদের কাছে, আমার সাবস্ক্রাইবার যারা আছে তাদের সবার কাছে রেখে গেলাম। আমাদের একটা প্লেয়ারকে, আমাদের দেশের সমস্যা কি গেছে জানো? আমাদের দেশের সমস্যা হচ্ছে আমরা যোগ্য লোককে একটা সার্টেন টাইম পর তার অবদান ভুলে যাই, অথবা তাকে মনে রাখি না, অথবা একটা সার্টেন টাইম পর তার যে কন্ট্রিবিউশন সেটার প্রতি অসম্মান প্রদর্শন করি, যেটা মোটেও ঠিক না। ক্রিকেটার হিসেবে যদি আমরা তাকে চিন্তা করি, আমার এখানে একটা কোয়েশ্চেন আছে গাইজ, অনেকে জিজ্ঞেস করতে পারো যে সাকিব আল হাসান তো অনেক অপরাধ করেছে, শেয়ার বাজার কেলেঙ্কারি থেকে, গ্যামলিং থেকে শুরু করে অনেক কিছুতে সে ইনভলভ ছিল। It has not been proven yet guys, এবং এটা কিন্তু এখনো প্রুভেন না। আইন থেকে প্রুভেন হলে ডেফিনেটলি সে আইনের আওতায় পানিশমেন্ট পেলে পাক, এটা ওনার যেটা ব্যক্তিগত লাইফস্টাইল সেটার মধ্যে তো আমরা হেডেক নাই। আমার কোয়েশ্চেনটা যেখানে, সাকিব আল হাসান যদি এতই উপেক্ষিত হয় তাহলে সে পাকিস্তানের সাথে যে সিরিজ খেললো, ভারতে যে টেস্ট সিরিজ খেলছে, সেইখানে আমরা কেন বাধা দেই নাই? ভাই bangladesh এর বুকে জার্সিতে যে গ্রিন অ্যান্ড রেড কালারের ফ্ল্যাগ আছে সেটাই তো রিপ্রেজেন্ট করে সে খেলছে, তখন তো আমরা বাধা দিচ্ছি না, আমাদের দেশকে তো সে রিপ্রেজেন্ট করছে। সো দেশের মাটিতে করলে প্রবলেম কি? আমরা তো তখন ক্লেম করতে পারতাম যে আমাদের একটা ক্লজ আছে, মানে দাবি আছে যে সাকিব আল হাসান জাতীয় দলেই খেলতে পারবে না, ওইটা একটা আলাদা বিষয়, আমরা তো ওইটা করি নাই। এবং he actually deserves as a cricketer to stay in the national team, এবং সে এই জায়গায় খেলতে পারছে, তাহলে সেই নিরাপত্তাটা কেন পাবে না? এবং এখানে আমার একটা কথা খুবই হাস্যকর লেগেছে ফারুক আহমেদের, যে বিসিবির প্রেসিডেন্ট, তিনি বলেছেন যে প্রত্যেকটা ক্রিকেটারের সাথে যতগুলা পুলিশ থাকে, মানে সিম্পল ভাবে ওই জায়গা থেকে অতগুলো পুলিশে একটা ক্রিকেটারের সাথে থাকবে, অতটুকু নিরাপত্তা আমরা দিতে পারবো। আজকে আসিফ মাহমুদ যে নতুন উপদেষ্টা সাহেব আছেন, তিনি বলেছেন কি, আমার সাথে বেসিক্যালি চারজন কনস্টেবল, একজন এসআই, পুলিশ অফিসারদের কথা বলছি, তারা থাকে, সো এতটুকু protocol আমরা দিতে পারবো, এর বেশি কিভাবে দিব ভাই? তাহলে pakistan থেকে যে একটা ব্যান্ডে পারফর্ম করে গেছে, ওখানে আপনার এত পুরো army ফোর্সের মনে হয় অর্ধেকই আইনা ঢাকার মধ্যে যারা আছে ওখানে দিয়ে দিছেন, এবং ওরা প্রপারলি নিরাপত্তায় থেকে পারফর্ম করে চলে গেছে। বাহিরের ওরা তো নিজের দেশের আমাদের মানুষ না, বাহির থেকে আসছে। তাহলে shakibalhasan এত বছর ইন্টারন্যাশনাল একজন ক্রিকেটার, সে কেন পাবে না? ইন্টারন্যাশনাল একজন আইকন হয়ে এটা কি সে ডিজার্ভ করে না bangladesh থেকে? খুবই দুঃখজনক বিষয় এবং ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় এই জিনিসটা ভালো লাগে নাই। I thought যে I have to speak up, I have to share this thing with you guys so that তোমরা এটা বুঝতে পারো। এই বিষয়টা আমি শেয়ার করতে চাচ্ছিলাম। সো আশা করি তোমরা কমেন্ট বক্সে গাইজ ডেফিনেটলি তোমাদের মতামত জানাবা যে আঠারো বছরের ক্যারিয়ার bangladesh কে অন্যান্য অনেক ক্রিকেটারও তো অনেক কিছু করে ফেলছে, আমরা দেখছি shakibalhasanও করেছে নিঃসন্দেহে, তার অবদান তো আমরা অস্বীকার করতে পারবো না। সো সেই কি অ্যাটলিস্ট আমাদের, সে তো বিদায় নিয়ে নিচ্ছে, সে তো নতুন করে অনেক ম্যাচ খেলতে চাচ্ছে না bangladesh এ। সো bangladesh এ কি একটা সুন্দর সম্মানের সাথে অ্যাজ এ ক্রিকেটার, আমি আবারও বলছি অ্যাজ এ ক্রিকেটার সে বিদায়টাকে ডিজার্ভ করে না? ডেফিনেটলি গাইজ তোমরা কমেন্ট বক্সে জানাবা। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবে।